প্রদর্শিত হয়েছে চট্টগ্রামের নাট্যদল মেঘাগমপ্রিয় এর অষ্টম প্রযোজনায় লাস্ট সাফার। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে এর পঞ্চম মঞ্চায়ন অনুষ্ঠিত হয়। পাশ্চাত্য সাহিত্যের দুই কিংবদন্তি চেখভ ও মলিয়েরের চরিত্র এবং জীবনকথার সংমিশ্রণ নাটকটিতে ফুটিয়ে তোলা হয়, যা প্রশ্ন তোলে প্রচলিত কাঠামো, সাথে খোঁজে মুক্তির দর্শন।
পর্দা নেমেছে তিন দিন ব্যাপী চলমান ব্যতিক্রমধর্মী নাটক লাস্ট সাফারের। জনপ্রিয় অভিনেতার শেষ জীবনের সংগ্রাম ও আত্ম উপলব্ধির সামগ্রিক চেতনা চিত্রিত হয়েছে মঞ্চের প্রতিটি কোণে। প্রতিদিনের প্রদর্শনীর আগে ছিল মিউজিক্যাল জ্যামিং ও আর্ট এক্সিবিশন, যা নাট্যপ্রেমীদের বিস্মিত করে নিয়ে যায় এক নতুন শিল্প অনুভবে। সাধারণ মানুষের তুলনায় শিক্ষার্থীদের জন্য টিকিটের মূল্যে ছিল বিশেষ ছাড়, যা শিক্ষার্থীদের শিল্পচর্চায় ভূমিকা রেখেছে। তাই তো দর্শকদের তালিকায় শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল তুলনামূলক বেশি।
থিয়েটার কর্মী যে অল্প বয়সে খুব বিখ্যাত ছিলেন, সে একটা টোটালি ইন্ট্রোস্পেকশনের ভেতর দিয়ে সে তার জীবনকে দেখছে।
মানে একজন অভিনেতাকে তো আমরা শুধু অভিনয় করতে দেখি, তার জীবনের যে ব্যক্তিগত গল্পটা সেটাও আসলে একটা নাটকের গল্প হতে পারে।
নাটকটির নাট্যরূপ দিয়েছেন রিজু লক্ষ্মী অবরোধ ও নওয়াজেশ আশরাফ ইশাদ, যিনি একই সঙ্গে নাটকটির পরিকল্পনা ও নির্দেশনায়ও ছিলেন। নির্দেশকের ভাষায় লাস্ট সাফার হল চেকভের রিয়ালিজম ও সুরিয়ালিজমের এক জটিল মিশ্রণ। চোখে দেখা নয়, মনের গভীরের সত্য খুঁজে ফেরে লাস্ট সাফার। চেকভের রিয়ালিস্টিক চরিত্র ভেঙে নাটকটি দাঁড়ায় সুরিয়ালিস্টিক তৃতীয় মাত্রায়, যেখানে ইঙ্গিত মেলে সায়েন্টিফিক ফোর্থ ডাইমেনশনের।
আমি এখানে চেকভের এই ভ্যাসিলির সাথে আমি আমি খুব করে মিল পেয়েছি ফ্রেঞ্চ প্লে রাইট এবং অ্যাক্টর মলিয়ের। তো উনি হচ্ছে মঞ্চে অভিনয় করতে করতে মারা যান। তো এমন একটা লাইফ তার, সে অভিনয় করতে করতে মারা যায়, এটা খুবই মজার।
মঞ্চে উঠে আসে যন্ত্রণার ভাষ্য, চরিত্র ভাঙে, সময় থামে এক অদৃশ্য চিৎকারে। লাস্ট সাফার যেন মুক্তির এক নিঃশব্দ আর্তনাদ। Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.